হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম সমুদ্র সৈকতের পোয়া মাছ, লাল পোয়া মাছ সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। অনেক সুস্বাদের মাছ পোয়া মাছ, সাথে আছে কুড়াল মাছ, লাল কুড়াল মাছ, সাথে আছে রূপচাঁদা মাছ সমুদ্র সৈকতের।
আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।